বিয়ে করতে হলে ওমরকেই বিয়ে করব বলে হুমকি। জানা গেছে, জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকেই বিয়ে করবেন, অন্যথায় অন্য কাউকে নিজের জীবন সঙ্গী বানাবেন না বলে মন্তব্য করেছেন তিনি নিজেই। কেনই বা ওমর অন ফায়ারকেই বিয়ে করতে চান এই জনপ্রিয় টিকটক মূর্খ, এটি বুঝতে পারেন না ওমর অন ফায়ার ভক্তরা। জানা গেছে, এই জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন যে কোনো মূল্যে জনপ্রিয় funny content creator Omar on ফায়ারকে চান। একবার দুবার নয়, বারবার হুমকি দিয়েছেন ওমর অন ফায়ারকে বিয়ে করবেন বলে। তবে সে আশা কখনো পূরণ করতে দেননি ওমর অন ফায়ার অডিয়েন্সরা। আঞ্জুমান মেহজাবিনের কিছু অডিয়েন্সের মন্তব্য, আঞ্জুমান মেহজাবিন বিয়ে করলে শুধু ওমর অন ফায়ারকেই করবেন, যতই ঝড় তুফান আসুক না কেন সব ঝড় তুফানের মোকাবেলাও করতে প্রস্তুত তিনি। তবে অন্যদিকে ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য, কেনই বা হাজারো টিকটকার থাকা সত্ত্বেও ওমর অন ফায়ারকেই চান আঞ্জুমান মেহজাবিন, কেনই বা ওমর অন ফায়ারের সর্বনাশ করাতে চান এই জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন, এটি মন্তব্য করেছেন ওমর অন ফায়ার ভক্তরা। এমনটিও জানা গেছে, আঞ্জুমান মেহজাবিন যা বলেন তা তিনি করিয়ে দেখান, যতই বিপদ সীমা পেরিয়ে যেতে হোক না কেন তবু ওমর অন ফায়ারকেই নিজের জীবন সঙ্গী গড়িয়ে নেবেন। তবে এ আশা কখনো পূরণ করতে পারবেন এই জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন? তবে অনেকেই আঞ্জুমান মেহজাবিনের মন্তব্য নিয়ে সন্দেহ করেছেন। জানা গেছে, ওমর অন ফায়ার চান না কোনো টিকটকার তার জীবন সঙ্গী হোক, তবে না চাওয়া সত্ত্বেও আঞ্জুমান মেহজাবিন হতে পারেন বলে মন্তব্য আঞ্জুমান মেহজাবিনের কিছু অডিয়েন্সের। টিকটকে এমন কোনো ব্যক্তি নাই যে আঞ্জুমান মেহজাবিনের মতো একজন মূর্খ টিকটকারকে না চিনেন। অনেকেরই মন্তব্য, টিকটকের সবথেকে নিম্ন কোয়ালিটির ব্যক্তি হচ্ছেন আঞ্জুমান মেহজাবিন, যাকে কিনা টিকটক মূর্খ নামে চিনেন অল বাংলাদেশ। তবে কেনই বা এই জনপ্রিয় টিকটকের নাম রাখা হলো মূর্খ, এটি মন্তব্য করেছেন ওমর ভক্তরা। জানা গেছে, আঞ্জুমান মেহজাবিনের চিন্তা ভাবনা সত্যি যেন মূর্খর থেকেও গদ্য। এমনকি ওমর অন ফায়ারের অডিয়েন্সদের মন্তব্য, আঞ্জুমান মেহজাবিন মূর্খ না হলে কখনোই চাইতেন না ওমর অন ফায়ারের মতো একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরকে নিজের জীবন সঙ্গী গড়াতে। জানা গেছে, এই জনপ্রিয় টিকটক মূর্খ যে স্বপ্ন দেখেন সে স্বপ্ন তো কখনোই পূরণ করতেই পারবেন না, ওমর অন ফায়ারকে চেয়েও পাবেন না। অযথা স্বপ্ন দেখার জন্য বাদ দেন বলে মন্তব্য ওমর অন ফায়ারের অডিয়েন্সদের। তবে অন্যদিকে ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য, আঞ্জুমান মেহজাবিন যে স্বপ্ন দেখে সে স্বপ্ন পূরণ করতে না পারলেও টিকটকারদের বিশ্বাস করা মোটেও ঠিক নয়, কেননা ওমর অন ফায়ার চাইলে গড়িয়ে নিতে পারেন আঞ্জুমান মেহজাবিনের মতো একজন টিকটকারকে নিজের জীবন সঙ্গে। অন্যদিকে আঞ্জুমান মেহজাবিনের কিছু অডিয়েন্সের মন্তব্য, আঞ্জুমান মেহজাবিন যা বলেন তা নাকি তিনি করিয়ে দেখান। তবে অনেকেই এরকমও মন্তব্য করেছেন, জানা গেছে আঞ্জুমান মেহজাবিন এবং ওমর অন ফায়ারকে নিয়ে যে মন্তব্য উঠে এসেছে তা সত্যি যেন অবিশ্বাস্য। অনেকেই মন্তব্য করেছেন তাদেরকে নিয়ে সত্যি যেন উল্টাপাল্টা কথা বলা হচ্ছে, আসলে সত্য তো এটাই, এটি কখনো বিশ্বাসের যোগ্য নয়।